আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক আবারও চলে আসলাম সেই প্রচুর চাহিদা সম্পন্ন বকনা গরু কালেকশনে। দর্শক দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু বকনা গরু আমদানি হয়েছে আজকে আবারও। বকনা গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে পুরোটা সমাজের আপনাদেরকে তথ্য দিব এবং বাজারের শারীরিক পরিস্থিতিটা তুলে ধরার চেষ্টা করবো। দর্শক এই যে দেখেন কেনাকাটা চলতেছে অলরেডি, প্রত্যেকটা গরু কেনাকাটা চলতেছে, একেবারে ছোট ছোট সব গরুই আছে। তো দর্শক চলুন কথা বাড়াবো না, আমরা সরাসরি গরুগুলোর দাম দর জানি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে চমৎকার সাইজের গরু আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কয়টা আছে ভাই?
আজকে মাল আছে আটটা, বেচা বিক্রি এখনো হয়নি ভাই।
বেচা বিক্রি হয়েছে কিছু? এখনো হয়নি।
না
তো বর্তমানে বাজার বাছুরের বাজার একটু কম নাকি?
কমু ভাই, কমি।
গোস্তের বাজার একটু একটু বেশি, যেহেতু বাছুরের বাজার একটু কম আছে না?
হ্যাঁ হ্যাঁ, সব বড় সাইজ ভাই।
সব একটু বড় সাইজ নাকি ভাই? আচ্ছা কোনটা থেকে শুরু করবো আজকে? আচ্ছা ওইদিকে তিন, ওইদিকে তিন, আর এদিকে দুই, আটটা নাকি? এই সাদাটা কেমন বয়স ভাই?
ভাই এটা মনে করেন যে চার মাস হবে
চার মাস বয়স। কেমন দাম চাচ্ছেন?
ভাই। দাম চাইলে তো মেলায় যাবো, আঠাশ তিরিশ যাবো, চাই লাভ হবে না।
বেচা বিক্রি বলেন ভাই।
বেচা বিক্রি সাড়ে চব্বিশ হলে দিয়ে দেবো
সাড়ে চব্বিশ। দর্শক এই যে সাড়ে চব্বিশ হাজারে বকন বাচ্চা, চমৎকার সাইজ। আমরা একটু একটু দেখি, এই যে দেখেন সাইজটা একেবারে সলিড এবং কোয়ালিটি ফুল বাচ্চা দর্শক, মাশাআল্লাহ। ভাই পরেরটা কি অবস্থা?
ভাই। এটাও মনে করেন যে তেইশ হলে দিয়ে দেবো।
বয়স কেমন হবে ভাই?
বয়স এরকম চার মাস হবে।
চার মাস হবে, একবারে সুস্থ সবল।
হ্যাঁ সুস্থ সবল, খাওয়া দাওয়া।
তলাবাট ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ সব ভালো হবে, সমস্যা নেই।
তলাবাট ভালো হবে? সব ভালো হবে। এই যে দর্শক এগুলো তো দেশি মাল, তেইশ চব্বিশ নাকি?
দেশি। হ্যাঁ
দর্শক এই যে চমৎকার সাইজ। তারপরেও তো সরাসরি যোগাযোগ করলে কিছু অপশান আছে ইনশাল্লাহ, কমা কমতে কিছু হবে।
হ্যাঁ পাবে, সমস্যা নাই, যদি আসে যদি।
আচ্ছা দর্শক এই যে শুরুতেই দেখলেন দুইটা চমৎকার বকনা গরুর কালেকশন তেইশ হাজার চব্বিশ হাজারে। আচ্ছা এই যে আপনার আরেক ভাই ধরা আছে, এগুলা কি কেমন শাহিওয়াল না দেশি?
ওটা হলো একটু সাই বলে এক আছে।
একটু পার্সেন্ট আছে।
হ্যাঁ একটু আছে।
আচ্ছা এটা কত কত রাখতেছে?
এটা মনে করেন যে সাড়ে আঠাশ হলে দিয়ে দেবো।
সাড়ে আঠাশ হলে দেওয়া যাবে। দাম দর কেমন করতেছে ভাই বাজারে?
দাম দর মনে করেন করে আঠাশ পর্যন্ত বলে।
আর পাঁচশো যাচ্ছে, সাড়ে আঠাশ অলরেডি দাম দর করে দর্শক, পাঁচশো হলে বাচ্চা বিক্রি করবে। ওই যে ওইটা কি অবস্থা ভাই? ওইটা
ওইটা ভাই সাড়ে একুশ হলে দিয়ে দেবো।
একবারে মরা রেট দর্শক, সাড়ে একুশ। এটা বয়স কেমন ভাই?
ওটা বয়স সাড়ে তিন মাসে চার মাসের মতো পুরো আছে।
আর এটা লালটা লালটা
সেটা হলো সাড়ে চার মাস পাঁচ মাস হবে।
সাড়ে চার মাস পাঁচ মাস। আরেক পিস দেখতেছি ভাই একটু ছায়া কালার, এটা কেমন চাচ্ছেন?
ছাব্বিশ হলে দিয়ে দেবো ভাই, সাড়ে পঁচিশ হলে দিয়ে দেবো।
কিছু কমায় রাখেন ভাই,
জান পঁচিশ দিয়ে দিলে লাভ হবে না এই পর্যন্ত।
সোজা হবে না? আচ্ছা মনে করেন দিয়ে দিলেন একটা। দর্শক এই যে পঁচিশ হাজারেও এগুলোটা পাওয়া যাবে। আমরা অলরেডি পাঁচটা দেখলাম, আরো গরু তো আছে।
হ্যাঁ পাঁচটা, ওই পাশে তিনটা আছে ভাই।
আচ্ছা জাহাঙ্গীর ভাইয়ের যে গরুগুলো দেখতেছিলাম, এই যে এটা তিরিশ হাজার হলে বেচা বিক্রি করবে বলতেছে, ছয় মাসের মধ্যে নাকি গাবে আসবে। একটু বড় সাইজ, তবে জানি না আসবে কিনা। আমরা একটু ভাই থেকে সরাসরি যোগাযোগ নাম্বারটা একটু বলেন তো ভাই।
ভাই zero one eight three zero nine double two five zero five.
Zero one eight three zero nine double two five zero five, এই নাম্বারে যোগাযোগ করে আসলে আপনার থেকে গরুগুলো কিনতে পারবে।
কিনতে পারবে, সমস্যা নাই।
হাটবার বাদে আসলে তো পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ পাবে, সমস্যা নাই।
দর্শক যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো। চমৎকার চমৎকার গরু আছে। এই দুটো তো সাতাশ করে হলে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ দেওয়া যাবে।
স্পেশাল কালেকশন নাকি দর্শক?
হ্যাঁ স্পেশাল, কোনো আগে এগুলা কোনো খুদ নাই।
একেবারে খুদ কাম নাই, একেবারে সুপার ফ্রেশ।
না, সলিড মাল।
ওই দুটো তিরিশ করে দাম দর চাবে, সাতাশ হলে ব্যাস দেওয়া যাবে।
হ্যাঁ দিয়ে দেবো, সমস্যা নাই।
চমৎকার সাইজের স্পেশাল কালেকশন দর্শক, চারদিকে ভরপুর। এই যে এই যে খালি একুশ বাইশেও পাওয়া যাচ্ছে বড় গরু আপাতত। চমৎকার চমৎকার গরু আছে। এখন পর্যন্ত সর্বনিম্ন একুশ হাজারের গরু দেখছি আমরা, আপনাদেরকে দেখিয়েছি। আমরা একটু সামনের গরুগুলো একটু দেখবো দর্শক, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে দেখেন প্রচুর পরিমাণে গরু, আর একটু আজকে ধুলাবালিও বেশি দেখতেছি। আর দেখা যাক কেমন দামে বাকি গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। এই যে চমৎকার সাইজের, এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন, সেরা সেরা বাচ্চার কোয়ালিটি আছে। আমরা একটু দেখবো। ভাই কত দাম চাইছেন?
ভাই দাম চা বত্রিশ,
বত্রিশ হাজার। আচ্ছা, চাওয়া দাম বত্রিশ, বেচা বিক্রি কত করা যায় ভাই?
আঠাশ,
আঠাশ। কিছু কম হবে নাকি এটা ফিক্সড?
এটাই ফিস ভাই।
এটাই ফিক্সড। দাম দর কত করে ভাইয়া?
ভাই ছাব্বিশ সাতাশ।
কাছাকাছি আসছে। আচ্ছা, বয়সে চার মাস হবে না? চার মাস হবে ইনশাল্লাহ। চমৎকার। বড় ভাই কয় মাসের বাচ্চা?
চার পাঁচ
চার পাঁচ মাস। দেশি বাচ্চা, একেবারে পিওর দেশি।
হুম দেশি।
চাওয়া দাম কত?
চা দাম সাতাশ,
সাতাশ। কমা কমতি কত রাখবেন?
কমায় এক হাজার,
আর কম হবে না? পঁচিশের নিচে হয় না?
পঁচিশের নিচে।
কত দাম দর করে ভাই?
দাম দর করে তো বাইশ তেইশ।
বাইশ তেইশ। তেইশ পর্যন্ত আসছে ভাই, পঁচিশের উপরে যাচ্ছে, ছাব্বিশ যাচ্ছে, সাতাশ চাওয়া দাম ছিল। তবে পঁচিশের নিচেই বেচা বিক্রি হবে বলে মনে হচ্ছে আমার কাছে, জানি না কতদূর কি। দর্শক এই যে এই পাশে স্পেশাল দুইটা বাচ্চা দেখতেছি, চমৎকার চমৎকার বাচ্চা। এই যে শাহিওয়ালের বাচ্চা, নাইজোলা আছে এবং লম্বা চড়াই বেশ ভালো আছে। এই যে বড় ভাই কয় মাসের বাচ্চা?
ও ভাই কিনা জিনিস আনুমানিক কয় মাস হবে? মাস তিন চারেক।
মাস তিন চার এক না? কত চাওয়া দাম ভাই এটা?
তাও দাম সাড়ে পঁচিশ ভাই।
সাড়ে পঁচিশ। ডিসকাউন্টে কত বেচা বিক্রি হবে আজকে?
ওই সাড়ে তেইশ চব্বিশ হলে বেচবো।
সাড়ে তেইশ থেকে চব্বিশ। বাই মাশাল্লাহ, তেইশ পর্যন্ত দাম আসছে, আর পাঁচশো হলে বেচা বিক্রি।
বাইশ সাড়ে বাইশ তেইশ দাম করে।
হাতে পায়ে যথেষ্ট লম্বা আছে। আর এপাশে দেখতেছিলাম আরো একটা পালার মতো বাচ্চা নাকি, এই যে একটা শাহিওয়ালের বাচ্চা, নাভি কম্বলটা দেখুন, শাহিওয়ালের হান্ড্রেড বাচ্চা, চমৎকার সাইজ। এটা কয় মাসের বড় ভাই?
ভাই মাস তিন চারেক হবে।
মাস তিন চার এক না? এই যে দর্শক একটু ভালো করে দেখায়, এই যে চার মাসের মতো হবে। চাওয়া দাম কত রাখছেন?
চার দাম ছাব্বিশ ভাই।
ছাব্বিশ হাজার। কমায় দেন ভাই বেচা বিক্রির জন্য,
কমায় মানে হচ্ছে চব্বিশ পঁচিশের মধ্যে হলাম না।
চব্বিশ হলে হবে। দাম দর কত করে ভাই আজকে?
করতেছে চার হাজার পাঁচ হাজার দাম করছে।
চার হাজার পাঁচ হাজার ইনশাআল্লাহ।
দর্শক পাশে আরো একটা চমৎকার শাহিওয়ালের বাচ্চা দেখতেছি, একেবারে যাতে মানে কিন্তু সেরা, চমৎকার সাইজ বাচ্চাটা। সালামু আলাইকুম। আজকে ভালো লাগতেছে না? আচ্ছা, আজকে কাকাকে ভালো লাগতেছে না। চমৎকার সাইজে একটা বাচ্চা আছে দর্শক। আমরা পাশের গুলো একটু দেখবো। এই যে অনেক কিন্তু বেচা বিক্রি হচ্ছে এগুলোতে, সব কোয়ালিটি ফুল বাচ্চা। এই যে সাইজগুলো দেখে রাখেন একটু, যাদের লাগবে বেচা বিক্রির জন্য কিন্তু কেনাকাটার জন্য সরাসরি চলে আসতে পারেন। এই যে সব কিন্তু চরম লেভেলের অ্যাক্টিভ আছে, কোনো সমস্যা নাই, সুস্থ সবল। বাচ্চাগুলোর সাইজ দেখেন দর্শক, চমৎকার সাইজের বাচ্চা। এই যে এখানে একটা দেখতেছি একেবারে হাড্ডি শার্ট। কাকা কত চাইছেন এটা?
ও বাবা, চাষি ছাব্বিশ বিশ কয়।
বিশ বলে, একুশ বাইশে বিক্রি ইনশাআল্লাহ। বয়সে তো ভালোই হবে, চার পাঁচ মাস হবে না? ইনশাআল্লাহ হবে। দর্শক সাইজে বড়, একটু শুকনো রোগা টাইপের আর কি এটা। তবে যারা কিনতে চান তারা কিন্তু হাটটা ভিজিট করতে পারেন। হাটের ঠিকানা জয়পুরহাট জেলার সদর পাঁচবিবি থানা। সপ্তাহে একদিন মঙ্গলবার, আর বিকেল চারটা পর্যন্ত হাট থাকে, সকাল আটটা থেকে। তো আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।